বাপিবাবু চলে এসো। বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? এবার আমাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন ক্লাবের সহসভাপতি বারাম সর্দার। হ্যাঁ, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের মাখালগাছা আচ্ছা ক্লাবের একজন অন্যতম সদস্য মহবার বিশ্বাস। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য আনার হোসেন মন্ডল। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের সমাজ কল্যাণ ক্লাবের কেশিয়ার শামসুজ্জামান মন্ডল। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি? এবার আমাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের গ্রামের নেতৃত্ব মুক্তার আলী মন্ডল মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস কি?
আর একটু যান, সামনে যান।
এবার আমাদের ক্লাবের শহীদ বেদিতে মাল্যদান করছেন বাপি সর্দার মহাশয়। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
না না, তোমার নিজের গলায় নে না।
এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন আমাদের ক্লাবের প্রাক্তন সদস্য শওকত মালি মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন ক্লাবের সদস্য বাবুর আলী মন্ডল মহাশয়। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
উনআশিতম স্বাধীনতা দিবস কি? এবার আমাদের ক্লাবের সভাপতি আবেদ সর্দার মহাশয়কে মালদান করার জন্য বলা হচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? জোরে বল। এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন শামসুর গাজী মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন দোকানদার সমিতির পক্ষ থেকে alamin মন্ডল। বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি? এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন টোটো ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ক্লাবের সদস্য রফিকুল সর্দার মহাশয়। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন হাফিজ সর্দার, আমাদের ক্লাবের সদস্য। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন রানা গাজী, আমাদের ক্লাবের সদস্য। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন আমাদের ছাত্র নেতা স্বামী মন্ডল মহাশয়। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? এবার আমাদের শহীদ বাড়িতে মালাদান করছেন আবুল আলী মন্ডল মহাশয়।
আবুলি ভাই, ভাই লাল চুল লাল দাড়ি আবুলি ভাই। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, উনআশিতম স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম। এবার আমাদের বাচ্চা কমিটি থেকে মাল্যদান করছে alamin সর্দার। আচ্ছা alamin, হ্যাঁ রহিম সর্দার। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি। এবার আমাদের মাল্যদান করছেন alamin. বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি। এবার আমাদের শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের এখানকার বিশিষ্ট সমাজসেবী এবং ডাক্তার ইলিয়াস আলী মন্ডল মহাশয়। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি।